হ্যালো ভিউয়ার্স, আমি কিন্তু আমার ইয়েতে পানি ফার্মেন্টেশনে আমি কিন্তু আমার মেডিসিন ইউজ করি। এই যে আমার মেডিসিন দেখেন, আমি নিজের তৈরি মেডিসিন। এটা কিন্তু আসলে আমি পানি ফার্মেন্টেড যখন তৈরি করি সেই মুহূর্তে দেই না। আমি যখন সকালবেলা পানি 10 লিটার যোগ করব তখন কিন্তু আমি এটার সাথে 8 গ্রাম হারে আর কি এটা দিব। আর যারা ব্রয়লার করেন তারা 10 গ্রাম হারে দিবেন। আমি যেহেতু সোনালি করছি সেটা 8 গ্রাম হারে আমি এটা ইউজ করি। আর যেভাবেই আমি পানি ফার্মেন্টেড করি সেটা আপনারা অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনাদের বলেছিলাম যে আমি কিভাবে পানি ফার্মেন্টেড করি সে বিষয়ে আপনাদের একটা ভিডিও দিব এবং আমার টেলিফোনে অনেকেই ফোন করে জানতে চেয়েছেন এবং কমেন্ট লিখছেন আপনারা যে আমি কিভাবে পানি ফার্মেন্টেড করি এবং পানি ফার্মেন্টেড করলে কি উপকার পাওয়া যায় সে জিনিসটাও আপনাদের সঙ্গে আলোচনা করব। পানি ফার্মেন্টেড মূলত গুড ব্যাকটেরিয়াটা ছোট বয়স থেকে এদেরকে ঢুকানো যায়, যাতে ওদের বাজে কোনো ব্যাকটেরিয়া শরীরে যাতে না হয় সেজন্য আর কি। আর আপনারা যারা প্রোবায়োটিক কিংবা অ্যান্টিবায়োটিক ফ্রি মুরগি করতে চান তাদের যে প্রোবায়োটিক কিনতে কিন্তু অনেক টাকা লাগে। সেক্ষেত্রে আপনারা এই ইস্ট ফার্মেন্টেশন, ইস্ট, চিটাগুড় এবং এই প্রোবায়োটিক যে মেডিসিনটা আছে এটা দিয়ে করলে খরচটা অনেক কম পড়ে এবং আপনার অনেক সাশ্রয় হবেন। তো আপনারা জানেন যে এটাতে আমি কোনো প্রকার অ্যান্টিবায়োটিক ইউজ করি নাই, এই এখন পর্যন্ত আল্লাহর রহমতে চলছে, কোনো প্রকার সমস্যা হয়নি। অ্যান্টিবায়োটিকটা এখনও লাগেনি আর কি। আজকে মুরগির বয়স 17-18 দিন পড়ছে আর কি। তো আমি প্রায় 4 দিন ধরে খাওয়াচ্ছি পানি ফার্মেন্টেশন। পানি ফার্মেন্টেশন খাওয়ার ফলে তাদের চঞ্চলতাটা যেটা আছে, এরা ঘুমায় আর কি। এই যে এখনই উঠলো, সন্ধ্যা টাইম, লাইট জ্বালায় দিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। এখনও চলছে আর কি পানি ফার্মেন্টেড পানিটা এখনও চলছে।
আজকে আবহাওয়া গরম হলেও মানে একটু বাতাস আছে, এই কারণে দেখেন যে গত রাতে বৃষ্টি হয়েছে বলেই পিছনটা এখনও ওই রকম খুব বাতাস চলছে, এই জন্য পিছনে পর্দাটা অর্ধেক তুলে দেওয়া আছে আর কি। নেটের উপরে পুরোটাই ফাঁকা আছে, একটু নেট হালকা করে দেয়া আছে যাতে বাতাসটা তাদের না লাগে, যেহেতু মাচা শেড, এই কারণে। তো আপনারা যেভাবে পানি ফার্মেন্টেড করবেন সেটা আমি বলে দিই। পানি ফার্মেন্টেড করবেন, এই যে আমার ড্রাম, এই ড্রামে আমি 20 লিটার পানি ফার্মেন্টেড করব। 20 লিটারের সঙ্গে আপাতত 10 লিটার পানি আমি যোগ করি আর কি, 30 লিটার পানি এদের খাওয়াই ফার্মেন্টেশন পানি। তো পানি ফার্মেন্টেশন করব 20 লিটার পানি। এই যে 20 লিটার আমি পানি নিয়েছি। 20 লিটার পানিতে ইস্ট লাগবে হচ্ছে 40 গ্রাম, আর চিটাগুড় লাগবে হচ্ছে কিংবা খেজুরের গুড়, যেটা আপনার কাছে সহজ মনে হবে, সহজলভ্য হবে সেটা নেবেন। চিটাগুড় দিবেন 250 গ্রাম। তো আমি কুসুম গরম পানিতে ইস্ট এবং চিটাগুড়টা আগেই একটু নিয়েছি 1 লিটার পানির মধ্যে। তো দেখেন এই যে ফুলে গেছে, কিভাবে হয়েছে ফুলে, দেখাও তো একটু। এই যে দেখো ফুলে গেছে, একদম ফুলে উঠছে, একদম অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমি এই 20 লিটার পানিতে আমি এটা ঢেলে দিব, ঢেলে দিচ্ছি। একটু ভালোভাবে এটা পরিষ্কার করে নেব এটা ওটার মধ্যেই। এই যে দেখেন এইরকম একটা কালার আসবে। এখন দিয়ে দিব লবণ। লবণ এখানে আছে 150 গ্রাম। দিয়ে সুন্দরভাবে আমরা এটাকে একদম ভালোভাবে মিশিয়ে নেব, এটা ভালোভাবে মিশিয়ে নিব। আমরা মিশিয়ে নিয়েছি। এরপর আমরা আমি পানিটা অবশ্য 24 ঘন্টা রাখি না, 12 ঘন্টাও, আমি 12 ঘন্টাও রাখি, 24 ঘন্টাও রাখি, মানে আমি 12 ঘন্টার কম রাখি না আর কি, কমপক্ষে 12 ঘন্টা রাখি আর কি। পানিটা আপনারা 12 ঘন্টা রাখলেও সমস্যা নেই। এরপরে একটা মোটা ঢাকনা দিয়ে এটা সুন্দরভাবে সেট করে নেবেন এবং এটা এয়ার টাইট করে দেবেন। বাস হয়ে গেল। আসলে এইভাবেই আমি পানি ফার্মেন্টেডটা করি আসলে।
তো এইভাবেই পানি ফার্মেন্টেড করি। আর পানি ফার্মেন্টেড খাওয়ার ফলে এদের একটা ঠোকরাঠুকরির একটা প্রবণতা ছিল, সেটা বন্ধ হয়েছে। তারপরে তাদের মধ্যে পাখার একটা গ্লেজ, আলাদা গ্লেজ চলে এসেছে, আপনারা নিজেরাও বুঝতে পারবেন। এই যে, এবং তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা তো বাড়বেই, সেই সাথে ওজনও বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। এখন পর্যন্ত খাবার খেয়েছে 2250 মুরগি, এখন পর্যন্ত খাবার খেয়েছে 10 বস্তা ফিড খেয়েছে। এখন পর্যন্ত আমি ভুট্টা ফার্মেন্টেশন শুরু করিনি। 10 বস্তা খাবার খেয়েছে। 10 বস্তা খাবার খেয়ে আজকের চেহারা হচ্ছে এই, আলহামদুলিল্লাহ। এখনও ওজন দেইনি। প্রথম ওজন দিলে আপনাদের আমি সেদিন জানিয়ে দিব যে কত ওজন আছে। তো আমি এভাবেই আসলে করি পানি ফার্মেন্টেশনটা। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন, লিখবেন, কোনো সমস্যা নেই, আমি যথাসাধ্য চেষ্টা করব উত্তর দেওয়ার। আমার চ্যানেলটিতে যারা এতক্ষণ সাথে ছিলেন আমার সঙ্গে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার এই পানি ফার্মেন্টেশন ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। আপনাদের দোয়ায় রাখিয়েন, ভালোবাসার মধ্যে রাখিয়েন। আসসালামু আলাইকুম।